সবার আগে শুরু করতে চাই সবাইকে আমাদের এই নতুন বিজয়, নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে। আমাদের সবথেকে বড় জিনিস যেটা আমি গতকাল আমাদের সবাই বিজয় মিছিল এবং বিজয়ী হওয়ার পর বাসায় ফিরতে ফিরতে যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষাটা অনেক বেশি কঠিন। গতকাল আমরা বাসায় যেতে যেতে যে পরিমাণ ধ্বংসযজ্ঞের সম্মুখীন হয়েছি, আমরা অনেক আতঙ্কিত হয়ে পড়েছিলাম। বাংলাদেশ ছাত্র সমাজ কখনোই এই ধ্বংসযজ্ঞের জন্য লড়াই করে নাই, বুকের রক্ত দেয় নাই। আমরা সুন্দর সমৃদ্ধশালী একটি মেধাবী বাংলাদেশ চাইছি এবং সেই জন্যই আমাদের ছাত্র ভাইয়েরা সবাই রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, বুকের রক্ত দিয়েছে। আমরা যখন এই আমাদের কাঙ্ক্ষিত বিজয়টি অর্জন করতে পেরেছি, তারপরে যে একটি কুচক্রী মহল যে ধরনের আতঙ্ক আমাদের সবার মধ্যে ছড়িয়েছে, যে ধরনের ধ্বংসযজ্ঞ ছড়িয়েছে, আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। আমরা চাই সবাই মিলে এই শহরটাকে, এই দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সমৃদ্ধশালী একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে। বগুড়ার পক্ষ থেকে আমরা, সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা প্রথমেই যে জিনিসটা করতে চাই, ক্লিন বগুড়া নামক একটি কর্মসূচি আমরা পালন করতে চাই, যেখানে এই বগুড়া জেলার যে যে জায়গায় সব কিছু ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, সেখানে আমরা পরিষ্কার সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যারা ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে তাদের পাশে দাঁড়াতে চাই এবং নিজেরা এই পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনিংয়ের কাজে অংশগ্রহণ করতে চাই। বগুড়ার যে সকল গুরুত্বপূর্ণ স্থানগুলো, যেমন বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো, মন্দির, মসজিদ এবং সংখ্যালঘুদের বাড়িঘর সাথে আক্রমণের শিকার হয়েছে, আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। প্রয়োজনে ছাত্র সমাজের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, দয়া করে আপনারা যেমন দেশের সমৃদ্ধির কাজে, দেশকে বিজয়ের জন্য অংশগ্রহণ করেছেন, দয়া করে আমাদের দেশের মন্দির, মসজিদ, গির্জা এবং সংখ্যালঘুদের বাড়িঘরে জানি আঘাতের শিকার না হয়, ধ্বংসযজ্ঞের শিকার না হয়, সেজন্য আপনারা এগিয়ে আসুন। প্রয়োজনে রাতে পাহারা দিন, দিনে পাহারা দিন। ছাত্র সমাজরা এদেশের সব কাজে, সব বাধা অতিক্রম করে এসেছে। ইনশাআল্লাহ এই বাধাটাও, এই ধ্বংসযজ্ঞটাও সঠিকভাবে এবং সুন্দরভাবে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্নতা শেষে আমরা প্রয়োজনে সংখ্যালঘুদের বাসায় নিজেরা সবাই দাঁড়াবো এবং অবস্থান নিব, জানি কেউ ধ্বংসযজ্ঞ না চালাতে পারে। এছাড়াও আমরা যে দেখেছি যে বিভিন্ন জায়গায় বৃক্ষ এবং গাছগুলা কেটে ফেলা হয়েছে, লাঠি বানানো হয়েছে বা অনেক কিছু উপড়ে ফেলানো হয়েছে। আমরা চাইছি যে আমরা 8ই আগস্ট ইনশাআল্লাহ আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ একটা কর্মসূচি পালন করতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।